ঢাকার সাভারে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচিকে ঘিরে নিরাপত্তা নিশ্চিত ও নাশকতা ঠেকাতে ঢাকা জেলা উত্তর ছাত্রদল এর সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাকিব খন্দকার এবং আরাফাত রহমান কোকো, যুব ও ক্রীড়া সংসদ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আল শাহরিয়ার নাদিমের উদ্যোগে মোটরসাইকেল মহড়া অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তেরো নভেম্বর দুপুরে আরিচা মহাসড়কে ঢাকা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসান রাশেদের নির্দেশনায় এই কর্মসূচি পালিত হয়। মহড়াটি ঢাকা আরিচা মহাসড়কের পৌর ব্যাংকটাউন এলাকা থেকে শুরু করে নবীনগর এলাকা হয়ে পুনরায় একই জায়গায় বিস্তৃত হয়। শতাধিক মোটরসাইকেলের নেতাকর্মীরা এতে অংশগ্রহণ করেন। এই সময় তারা দলের পতাকা ও ব্যানার নিয়ে স্লোগান দেন এবং শান্তিপূর্ণভাবে সাভারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট প্রদক্ষিণ করেন। এই সময় ঢাকা জেলা উত্তর ছাত্রদল নেতা রাকিব খন্দকার এবং আরাফাত রহমান কোকো, যুব ও ক্রীড়া সংসদের আল শাহরিয়ার নাদিম বলেন, আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা মাঠে রয়েছি। গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে।